বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, 95 বা 90% মুসলিমের এই দেশে একজনও মুসলিম স্কলার এই কমিটির ভিতরে অন্তর্ভুক্ত করা হয়নি। এবং আমরা খুব দুঃখজনকভাবে লক্ষ্য করলাম, যিনি কমিটি প্রধান উনি একটি টিভি টক শোতে বললেন এই মুসলিম কোনো স্কলারকে অন্তর্ভুক্ত করার উনি কোনো প্রয়োজনও বোধ করেননি। এটি অত্যন্ত আপত্তিকর একটি কথা এবং আমরা মনে করি যে এই কমিশন কাদের জন্য আসলে সুপারিশ তৈরি করেছে। যদি নারীদের জন্যই হয়ে থাকে এই সুপারিশ, তাহলে এই সুপারিশে এই দেশের জনগোষ্ঠী 90% মুসলিম দেশের জনগোষ্ঠীর জন্য যদি এই কমিশনের সুপারিশ তৈরি হয়ে থাকে, তাহলে তাদের কোনো স্কলারকে কেন এর ভিতরে অন্তর্ভুক্ত করা হয়নি বা কেন প্রয়োজন মনে করে? তারা বলেছে যারা ধর্ম মানে না তাদের জন্য এরকম একটি সেকুলার আইন তারা তৈরি করতে। অথচ আমরা এখানে উল্লেখ করতে চাই যে রক্তক্ষয়ী 24শে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই দেশে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং যাদেরকে উসিলা করে এই নারী কমিশন তৈরি হয়েছে, সেই জুলাই অভ্যুত্থানে হিজাবধারী, পর্দাধারী, নেকাবধারী অসংখ্য মুসলিম নারী অংশগ্রহণ করেছে। সুতরাং তাদেরকে বাদ দিয়ে অথবা তাদের কথা আমলে না নিয়ে তারা কিভাবে বলতে পারে যে এটার প্রয়োজন তারা মনে করেন? এটি অত্যন্ত আপত্তিকর।